বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
না,
যা পদ্মা
এ কি মাসি, তুমি আমাকে পাতালিপুরি থেকে এখানে এনে কেন মারছ?
জন্য এনেছি তাকে তুই শুনবিস মনসা?
হ্যাঁ বলো।
এই পৃথিবী তোর পিতা আছে, তোর মাথা আছে।
সত্যি বলেছ? না গো মাসি, আমি চাই না পিতা, চাই না মাতা, আমি শুধু জানি বাসুকি মাতা আমার সকল কিছু।
হ্যাঁ মনসা,
তুমি আমার নমস্কার নাও মাসি।
বলেছি তো তোর মাথা পিতা আছে।
সত্যি মাসি?
হ্যাঁ মনসা,
ও, এখন আমি বড় হয়েছি আর আমার 16 বছর পূর্ণ হয়েছে, তাই তুমি আমাকে খাওয়াতে পারবে না, সেই জন্য তুমি এই কথা বলেছ। আমি বিশ্বাস করি না মাসি।
সত্যি বলছি মাস, তুই বিশ্বাস গেছিস না?
সত্যি বলেছ?
হ্যাঁ হ্যাঁ মনসা,
ওগো মাসি, আমি এতক্ষণ ভেবেছি তুমি আমার সাথে মজা করছো। সত্যি যদি আমার পিতা থাকে, আমার মাতা থাকে, তাদের হাত ধরে আমার বাড়ি চলে যাব। তা দেখতে কেমন?
আমার তোর পিতা দেখতে কেমন? ইয়া বড় লম্বা, মাথায় জট, গলায় সাপ, হাতে ত্রিশাল।
হাতে ত্রিশূল, গলায় সাপ আর মাথায় চুলের জট।
হ্যাঁ হ্যাঁ
তোমার কথাই সত্যি হলে আমার পিতার সাথে আমাদের বাড়ি চলে যাব।
হ্যাঁ যাবি, কিন্তু একটি কথা।
কি গো?
ওরে মনসা, তোর পিতাকে পাবি কোথায় এটা তো বললি না।
বলো মাসি। কোথায় পাবো গো? কোথায় পাবো বলে দাও না মাসি, কোথায় পাবো আমাকে বলে দাও।
ওরে মনসা, তোর পিতা এই রাস্তায় চলাফেরা করে, এখানে বসে থাক, তোর পিতা আসবে।
বলো। সত্যি বলেছ?
হ্যাঁ গো মনসা।
আমার পিতা এই রাস্তায় আসে, তাহলে আমি বসে থাকি এখানে।
মনসা, ওই দেখ কতটি পাখি।
বলো মাসি। ও হ্যাঁ হ্যাঁ মাসি গো, আমাকে ওই পাখি ধরে দাও না,
হ্যাঁ হ্যাঁ মাস, দেখ
আমি ওই পাখি নিয়ে খেলা করবো মাসি।
দেখ মনসা।
আমাকে ওই পাখিগুলি ধরে দাও না মাসিমা, উড়ে যাচ্ছে তো। আমি যদি ওই পাখি ধরতে পারি আমি সবসময় তোমার সাথে। আর কি, আমার বাসুকি মাসি এখানে ছিল, কোথায় চলে গেল মাসি গো? কোথায় চলে গেলে? আসো না গো, আমি যে ভয় পেয়েছি মাসি।
ওই তো সেই ওদের মহাজমাতিত হই, ওই তো নির্জন কানন, ওই নির্জন কাননে বসে বসে আমার কামের লাভ আরাধনা করে নেব, আর করে নেব আমার গুরুর নামে কামের লাভ সিদ্ধি। তাই তো চলে যাব সে নির্জন কারণে, আর করে নেব আমার একই একই হঠাৎ করে নির্জন কানন কানি কেন আলোকিত হয়ে গেছে? আমার মনে হয় নির্জনের কাননে আদি হয়েছে, হয়তো তাই তো মাদিত হয়েছি, তাই তো রাত না একই নির্জন কাননে কে গো তুমি একা একা বসে আছো? তোমার রূপের অরণ্যায় যে নির্জন কানন খানি আলোকিত হয়ে গেছে। ওগো কে তুমি? দেবাদেবী মহাদেব তোমাকে আর্তনাদ করেছে। দেবাদেবী মহাদেবের আর্তনাদে সাড়া না দিলেই আমি তোমাকে দিয়ে যাবো অভিশাপ।
যে কন্যা পায়নি মায়ের আদর, বাবা স্নেহ, তাকে কেন অভিশাপ? তাকে আশীর্বাদ দেন পিতা। আপনি আমার পিতা।
পিতা?
হ্যাঁ, আমার নমস্কার নিন।
কে তোমার পিতা?
আপনি বলুন।
ওগো কন্যা, তুমি আমার জাত সন্তান আর আমি তোমার জন্মদাতা পিতার কোনো পরিচয়?
পরিচয় এই কথা তো বলার কথা নয়, কারণ বিশ্বপুরুষ সেই মহাদেব, সে তো জানে তার কন্যা কোথায় আছে। এবং বাসুকি দিয়ে বলেছে আমার পিতার মাথায় চুলের জট বাঁধা, দেখি পেয়েছি পেয়েছি, মাথায় চুলের জট বাঁধা এবং হাতে ত্রিশূল, গলায় গলায় এবং হাতে সাপ পেয়ে গেছি।
ওগো মা,
আপনি আমার পিতা, আপনি আমার পিতা। আমি বলেছি আমার নমস্কার গ্রহণ করুন।
ধন্য হোক তোমার পুষ্পমাদি। মাগো, একবার বলতে পারো তুমি কোথায় মবাসী ছিলে?
বলুন।
আরে কেন বা তুমি মক্ত ধামে এলে? একবার খুলে বলো কোথায় বাড়ি, কোথায় ঘর, কই বা তোমার মাতা পিতা কিবা নামই তোমার?
সত্যি বলেছেন, আমার জন্ম পরিচয় দিতে হবে।
হ্যাঁ,
তাহলে আপনি কান খুলে শুনুন পিতা, আজ থেকে 16 বৎসর আগে ধর্ম প্রচার নাম করে পুষ্পরথে আকাশে উড়ে যাচ্ছিলেন।
তারপর?
তারপর আপনি ওই কৈলাসে গমন না করে আপনি ছুটে গিয়েছিলেন কুশিনীনগর। আর কুশিনীনগর ছিল এক মহামুনি, তার কথা খেয়াল করে এক ফোঁটা আশিকের মণি এই পৃথিবীতে পড়ে যায়।
কি বলো মা, তারপর কি হয়েছিল একবার তুমি খুলে বলো।
তারপর সেই আশিক মণি পড়েছিল কমল বিলে। কমল বিলে ছিল একটি পদ্মপাতা। আমি পদ্মপাতা বেয়ে বেয়ে পাতালিপুরে চলে যাই।
তারপর?
আর সেখানে ছিল বাসুকি রানী, সে আমাকে ছোট্ট থেকে লালন পালন করেছে এবং এই পৃথিবীতে এনেছে। যাবার পথে বলে গেল তোমার পিতা শিব দেবতা এ রাস্তায় আসবে।
আর সেই সমাধেই তুমি আমার উর্জাত সন্তান আর আমি তোমার জন্মদাতা পিতা।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
ওগো কন্যা, সত্যি তুমি আমার সঙ্গে যাবে?
হ্যাঁ অবশ্যই যাব, বলুন।
ওগো মা, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে নিয়ে যাবো এই মুহূর্তে আমার সে পঞ্চপুর রাজ্যে। আর সেখানে রয়েছে আমার অর্ধ রঙ্গিনী পার্বতী, সে যে তোমায় কন্যা বলে স্বীকার করে, আমি দেবা দেবী মহাদেবী তোমায় কন্যা বলে স্বীকার করবো। আর সেখান থেকে নিত্য হস্ত ফিরে আসলে আমি তোমাকে দিয়ে যাবো।
চুপ করুন, কিসের অভিশাপ? মানি না, মানি না কোনো অভিশাপ। যে কন্যা পায়নি মায়ের আদর, বাবার স্নেহ, বারে বার কেন অভিশাপ? আমি আশীর্বাদ চাই, আমাকে আশীর্বাদ করুন।
অভিশপ্ত জীবন তো তোমার জন্ম মা। মাগো, এবার তুমি যাবে?
বলুন। হ্যাঁ আমি যাব, যেভাবে আপনার খুশি।
কিভাবে যাবে? তিতজ ফুল আর তোমাকে পুষ্প ফুল বানিয়ে নেব।
বাসিদা, আমি তোমাকে পুষ্প ফুল বানিয়ে আমার তৃত ঝোলাতে তুলে নিয়ে যাবো আমার সেই স্বর্গরাজ্যে।
বেশ, আপনি তাই করুন।
ওগো মা, এবার তুমি বাকি বন্ধন করো, আমি চলে যাচ্ছি।
বলুন। এই আমি আঁকি বল।
কি হাই গো আরে যা হাই শিবস্কা কি তো পরিসরে, আরে পথ থাকে না সঙ্গে গো লইয়া হাই গো শোনে ও কালি দিল ও ওরে আয়া চোপতে মাহাদে গো যাইয়া তরস ওহন দিল কি। আরে দমকে দমিকে চলে দাসি, ওরে বাইরে শুনো এ গো ময়, ওরে রায়া খাল রাজারে দেশে গো যাইয়া দিচ্ছে গো ওহরায়া।
পিতা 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 পিতা
বলমার শ্রাদ্ধ কেন হয়েছে যে দান ভরবস্য বাদের একবার পুষ্পরতেশ্বর হো।
আমি হ্যালো, আমি আর এই মাঠে গরু রাখবো না, কারণ আমার গরু যে এই মাঠে পেট পড়ছে না, তাই তো এই মাঠ ছেড়ে আমি অন্য মাঠে চলে যাব। অন্য মাঠে গেলে হয়তো আমার গরু পেট ভরবে, কারণ এই মাঠে যে আর ঘাস নেই, তাই তো আমি অনেক দূরে মাঠে চলে যাব আমার গরু নিয়ে। হট, আরে যা, একই আশ্চর্য। ওগো শিব ঠাকুর, তুমি না দেবতা, তুমি না 33 কোটি দেবতা, আর তুমি একজন দেবতা হয়ে এক সুন্দরী মেয়েকে নিয়ে তোমার মনোবাসনা পূর্ণ করছো। ওগো শিব ঠাকুর, একটি কথা মনে রাখবে, আজ থেকে তোমাকে পূজা তো দূরের কথা, এক ফোঁটা জল পর্যন্ত দেব না, জল পর্যন্ত দেব না।
পিতা গো, কটক দাদা সতেক দল কি বলেছে আপনি কি শুনতে পাচ্ছেন?
মাগো, আর কি স্বাদ হয়েছে? কেন মা, কি হয়েছে?
কারণ কটক দাদা শতেক দল আমাকে দেখে বলেছে, আপনাকে দেখে ঘেন্না করেছে। তারা যাবার পথে বলে গেল শিবের কোনো কাজ নেই, বৃদ্ধ বয়সে এক রূপসী নারী সঙ্গে নিয়ে যাচ্ছে, সে বিবাহ করবে।
কি বলেছে?
আপনি হাসছেন পিতা, কেন হাসছেন?
মা গো, মা, আরে ভক্তগণ তো না বুঝে আঘাত তো দিতেই পারে, তার জন্য কি তুই পারিস আমার পুষ্পরথ থেকে জমিনে নেমে পড়তে?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি কেন নেমেছি আপনি জানেন? আমি আপনার সঙ্গে যাব না, কারণ কটক রাজা শতক দল যে ঘেন্না করেছে, আমি সেই কারণে ওই স্বর্গের রাজ্যে ছিলাম, আর স্বর্গের রাজ্যে চলে যাব।
কারণ
আপনি আমাকে ক্ষমা করে দিন পিতা।
না মাগো, তুই আমার সঙ্গে কথা দিয়েছিস, আমার সঙ্গে যাবি তুই মুক্ত হতে স্বর্গধামে, আর সেখানে রয়েছে তোর জন্ম তা গর্ভধারিণী মা, তার কাছে সিন্ধবাদী ভক্তি শ্রদ্ধা নিয়ে আর চলে যাবে সেই মহাদিত্র জানে।
এভাবে তো হবে না, শিব দেবতা তো আমাকে রেখে যাবে না, প্রতিশোধ নিতে হবে, প্রতিশোধ। ওগো পিতা, আমি যাবো আপনার সঙ্গে।
মা যাবে, তবে তুই আমার সঙ্গে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি কেন
না না পিতা, আপনার সাথে আমার জরুরি কিছু আলোচনা আছে।
প্রভাবাসিত হয়েছে বল, তোর গৃহমাদি কি হয়েছে
তাহলে আপনি কান খুলে শুনুন, আমাকে যদি আপনার সঙ্গে নিয়ে যান তাহলে আমাকে একটি শর্ত দিতে হবে।
বল। ফাঁসি শর্ত বল মা, এই ভর পূর্ণিমাতে তুই আমার কাছে কি চাবি?
হ্যাঁ
আমি তোকে প্রতিশ্রুতি দিয়ে গেলাম, এই ভর পূর্ণিমাতে তুই আমার কাছে যাবে, আমি তোকে সেই বর দান করে যাব।
সত্যি বলেছেন, ভগবান দিব্যি করে বলেছেন।
শ্রী
তাহলে আপনি শুনুন, আমি ধ্যান কন্যা ধ্যান যুগে জেনেছি, আমি মনসা দেবী বলেছি, আমার পিতার অধীনে 3300 নাগ আছে, আর থেকে শ্রেষ্ঠ নাগ কালো নাগ, সেই নাগ আমাকে দান করে দিতে হবে।
বল মা। হ্যাঁ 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 হ্যাঁ। ওরে মা, এ কি বলেছিস? এই কালো লাগের অধিকার তোকে দিতে হবে?
হ্যাঁ,
না রে মা, তুই আমার কাছে অন্য বর চেয়ে নে, আমি তোকে তাই দেবো, তোকে কালো লাগের বর।
না না পিতা, আমি আপনাকে যেতে দেব না।
কারণ
যেই পর্যন্ত আমি ওই কালো নাগ হাতের মুঠোয় না পাবো, আমি এখানে পথ আগলিয়ে দাঁড়িয়ে থাকবো।
ওগো মা, এই কালো লাগ দিয়ে কি হবে?
হ্যাঁ বলুন। এই কালো নাগ দিয়ে আমি মানুষের মাঝে খেলা করব, আর খেলা চল। আপনি হাসছেন কেন পিতা?
মা গো, এই কালো লাগছে খেলার পুতুল নয়, খেলা শেষ হয়ে তাকে জমিনে ফেলে দেওয়া যায় না। বরিষ্ঠ নামা, তবে তো একবার প্রতিজ্ঞা করেনি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নামে তোর সভাতে কাটতে হবে, আবার মাত হয়ে যাবে এই ব্রহ্মাণ্ডতে এবং পুত্র জন্ম নেবে, তাকে কখনো কালো লাগতে আঘাত করা যাবে না।
বেশ পিতা, আমি ভগবান দিব্যি করে আমার পিতার সাথে কথা দিচ্ছি, এই ধরাধামের লোকালয়ে যার একটি পুত্র থাকবে, আমি এই কালো নাগ দ্বারায় তার প্রাণহানি কখনোই করব না।
পারবি মা?
হ্যাঁ, আমাকে পারতেই হবে।
তবে তুই আমার সঙ্গে চলে আয়, আমার সঙ্গে যেতে হবে তোকে আমার অখণ্ড কুঠুরি মাঝে, সেখানে রয়েছে লক্ষ কোটির অধিকারী, সেখান থেকে আমি একটি কালো লাগের বরদান করে দিয়ে যাব। কিন্তু একটি কথা মনে রাখি, আমি তোকে দেওয়াতে হয়ে যাবে, আমি তোকে দিয়ে যাবো। আমি
পিতা,
আবার কেন স্মরণ করেছিস?
কেন স্মরণ করেছি?
হ্যাঁ,
কার কাছে গেলে পুজো পাবো? কে আমাকে পুষ্পাঞ্জলি দেবে?
মারে, তুই দেবীত্ব পেয়েছিস?
এ কথা তো আমাকে বললেন না। হ্যাঁ
দেবীত্ব ধারণ করেছিস?
হ্যাঁ পিতা,
কে করবে তোর দেবীত্ব স্বীকার?
সেই তো আমি জিজ্ঞেস করছি, কোথায় পাবো?
কোথায় পাবি তুই পুষ্পাঞ্জলি? ওগো মা, তুই এখান থেকে যেতে হবে তোর উজাননগর চাঁদ সদাগরের কাছে। সেখান থেকে যদি তুই একটি পুষ্পাঞ্জলি আদায় করতে পারিস, এই পৃথিবীতে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যাহাই আছে না কেন সবাই তোকে দেবীত্ব স্বীকার করবে। আর সেখান থেকে নিক্ত হস্ত ফিরে আসলে সবাই তোকে ছাবিত দিয়ে নামের মাঝে তিরস্কার করবে।
না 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 না। আরে শিব দেবতা, তুমি না ধ্যানের দেবতা, জগতের মহাপুরুষ, বুঝতে পারোনি তোমার ছোট্ট কন্যা পদ্মা এত বড় এত বড় ছলনা করে। ছলনা। আমি তোমাকে তিনটি শর্ত রাখবো, কথা দিয়েছি, না না না, একটিও রাখবো না। কেন রাখবো না? কট্টর রাজার শতেক দল আমার ধ্বংস করতে হবে। আমি আছি রাখাল, আমি আছি তোমাদের পঞ্চায়েতটা আমার অধীনে নেবার জন্যে আমি আছি, আমি আছি।